নমস্কার, Mumu's Vlogs-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, আজকে আমাদের বাড়িতে কিছু অতিথি আসবে, তো তাদের মানে দুপুরে লাঞ্চের জন্যে কি কি আয়োজন করছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আয়োজনটা খুব আহামরি নয়, তবুও কিছুটা আমার কাছে আহামরি। তো আমরা চলুন শুরু করা যাক, কী কী করছি আপনাদেরকে দেখাই। তো আজকে করা হবে চিকেন চাপ আর আপনার মাটন বিরিয়ানি। তো চিকেন চাপের জন্য যেটা লাগছে, চিকেনের আপনার এই যে আপনার লেগ পিসগুলো নেবেন, এই যে লেগ পিসগুলো, তো এই লেগ পিস, তিনটে লেগ পিস নিয়েছি। এই যে লেগ পিসগুলো আমি কি করেছি, আপনার দই, আপনার কাশ্মীরি মির্চ, একটু গোলমরিচ, আর এখনও নুন আমি দিইনি, আর একটু গাওয়া ঘি দিয়ে এটা ম্যারিনেট করে রাখতে দিয়েছি। আর আমার সে ম্যাজিক মশলা, তো এটা দিয়ে এখন ম্যারিনেট করতে দিয়েছি, এটা ম্যারিনেট করে রেখেছি। এটা ম্যারিনেট করে যখন রাখলাম, তার মাঝে আমি মশলাটা বেটে নিচ্ছি। এই মশলাটার মধ্যে যদিও আমার ভিডিওটা করা একটু আগে উচিত ছিল, কিন্তু আমার হয়ে ওঠেনি, তো তারপর ভাবলাম চলুন শেয়ারই করি। তো এই মশলাটার মধ্যে আছে আপনার একটু পোস্ত, কাজু বাদাম, আমি দুটো খেজুরের ইয়ে দিয়েছি, আর আপনার দিয়েছি আদা, রসুন, লঙ্কা, এইসব দিয়ে এখন এটা বাটবো। চেষ্টা করবেন এটা জল না দিয়ে বাটা, তাহলে ভালো হবে। আর যেহেতু পোস্ত আছে তো যে জল লাগতেও পারে, তো সেটা আপনারা বুঝে করবেন। তো আমি এখন বেটে নিই, বেটে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এটা আমি একটু কিন্তু করবো আজকে অন্যভাবে, স্পেশালভাবে করব। তো আগে বেটে নেওয়া হোক। চিকেন চাপ কীভাবে করছি আপনারা হয়তো রেস্টুরেন্টে খেয়েছেন, এখানে দেখুন কেমন করে করছি। তো চিকেন চাপে একটু আপনার গাওয়া ঘি দিলে ভালো হয়, আর নাহলে আপনার সাদা তেল দিলেও চলবে। তো আমি গাওয়া ঘি দিয়ে করছি। গাওয়া ঘিতে একটু গরম হলেই এর সঙ্গে আমি একটা কাজ করতে পারি, মাখনও দেওয়া যায়। শীতকালে একটু গলতে সময় লাগছে আপনার। আর পাশাপাশি আপনার বিরিয়ানিও সব তোড়জোড় করে রেখেছি, যে ডিম আলু এগুলো সব আগের থেকে ভেজে রেখেছি, বেরেস্তা তৈরি করে রেখেছি সব কিছু। তো আগে চিকেন চাপটা করে নিই, তারপর বিরিয়ানিটা করবো। আজ লাইন চলে গেছে, আজ রবিবার তো আমাদের এখানে লাইন কেটে দেয়, আপনার 3-4 ঘন্টা লাইন থাকে না। তো ওই জন্যে এর সঙ্গে যে আমি মানে আপনার গ্রেভিটা হবে সেটা আমি আমার ঘরে দুধের সর থেকে তুলে সে হুইপ করে ক্রিমটাকে হুইপ করে আপনাকে এতে দেবো। তো সেটা দেখুন টেস্ট কত সুন্দর হবে, বুঝতে পারছেন। আর এই যে মশলাটা বাটলাম, এই যে মশলাটা, সে কাজু সব কিছু, পোস্ত, আপনার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব দিয়ে এটা বাটলাম। এটা বাটাটার পর একটু খেজুর এবারে কি করবো, আমরা এই লেগ পিসগুলো দিতে আরম্ভ করব। এই যে লেগ পিসগুলো দিতে আরম্ভ করবো, একটু হালকা ফ্রাই করে নেবো, তারপর আপনার মশলাটা দিয়ে কষবো। কেন মশলাটাতে ওটা বেশি কষা গেলে তেতো তেতো লাগে। এটা তার সঙ্গে ওই মশলাটা পরে গ্রেভিতে একসঙ্গে দিয়ে দেবো। এটা ক্রিমের সঙ্গে যে মশলাটা রয়েছে গ্রেভি, মানে এটা আপনার ম্যারিনেট করতে দিয়েছিলাম, এই মশলাটা পরে দেবো। একটু ভাজা হয়ে যাক, একটু এপিট ওপিট ভেজে নিই। গ্যাসটা খুব হাইও দেবেন না আর খুব মানে সিমও দেবেন না, মিডিয়ামে রেখে এটা করতে হবে। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেল, দেখুন একটু মশলাটা গায়ে লেগে গেল। যে আমি কি করলাম, আপনার একটু তুলে রাখবো, তুলে রেখে দেবো। এই যে শর্টটা আপনার যেহেতু আমাদের লাইন চলে গেছে, মিক্সি ঘোরাতে পারবো না, এটা আপনার উইপারে একটু ঘুরিয়ে রাখলাম। সবই আপনাদের একটা একটা করে দেখাচ্ছি। তো আমি কি করলাম, আপনার মশলাটা কষার জন্য আগে মশলাটা আমি দিয়ে দিলাম, তার পাশে বাটিটা খালি হবে তখন আমি এটা তুলে রাখবো। গা ঘি দিলে একটু টেস্টটা খুব ভালো হয় খেতে। এটা আমি কী করলাম, আস্তে আস্তে তুলে দিলাম এটার মধ্যে, পরে তাও দিতে হবে, প্রচুর বাসন করে লাভ নেই। এই যে মশলাটা কষিয়ে নিলাম। এটাতে আমরা হলুদ দেওয়া চলে না, বেশ একটু সাদা সাদা খেতে হয়। এটা ভালোভাবে চিকেন চাপের যে আপনার বেসটা হবে, তো এটা একটু যে একটু ভাজা ভাজা হয়ে গেল, হ্যাঁ দেখুন আপনার তেল ঘিটা ছাড়তে আরম্ভ করেছে। তখন আমি যে চিকেন আপনার লেগ পিসও যেটা মানে আপনার ইয়ে ছিল ম্যারিনেট ছিল, সেই ম্যারিনেটের মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম।
এই তো আপনারা হয়তো বলবেন যে আমি লেগ পিসে কেন একটু মাঝে মাঝে চিড়ে দিইনি। তো আমার তো ধরুন আজকে ম্যারিনেটটা আমি সকালেই করেছি, তো মশলা ঠিক তাতে ঢুকেও যাবে সব কিছু। আর আমি ম্যারিনেট করে আপনার 3-4 ঘন্টা রেখেও দিয়েছিলাম। আর চিকেন তো এমনি নরম হয়, দেখবেন ঠিক ঢুকে যাবে মশলা। তো এই দেখুন আস্তে আস্তে কষছি, কষে এরপরে এর মধ্যে দিয়ে দেবো আপনার একটু নুন আর একটু চিকেন চাপটা তো খুব ঝালও হয় না, বেশ একটু একটু মিষ্টি মিষ্টি হয়, তো একটু চিনি দেবো দুদানা, ভাজা হোক। এরপরে তারপর আমি আপনার বিরিয়ানির জন্যে মটনটা কষবো। আপনাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটা খুব ভালো লাগে। কিছু কিছু দিদিরা কমেন্ট করেন, খুব ভালো লাগে শুনতে। এবার একটু নুন দিলাম, একটু নুন দিলাম। আর দু দানা চিনিও দিলাম, যেটা মিষ্টি মিষ্টি আপনার হয়। আপনার চিনিটা অপশনাল, চিনিটা আপনি দিতেও পারেন না দিতেও পারেন। এবার একটু নেড়ে একটু নাড়লাম, নাড়াটা কিন্তু হাইয়ে দেবেন না, সিমে দেবেন। এবারে এই যে আপনার সেই দুধের সরটা আপনার হুইপ করে রেখেছিলাম, সেই ক্রিমটা দিয়ে দিলাম। এখন আমাদের বিষ্ণুপুরে বেশ জমজমাট। আমাদের বিষ্ণুপুরের মেলা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, বিরাট ধুমধামে মেলা হয়। আমাদের বিষ্ণুপুরে এখন বিরাট অন্য রঙে সেজে উঠেছে। পারলে আপনারা বিষ্ণুপুর আসবেন বেড়াতে, দারুণ ভালো লাগবে। এবার চিকেনটা দেবো। কত বাইরের থেকে মানুষ আসে এখানে বেড়াতে এই সময়, সব বাচ্চাদের ছুটি হয়ে যায় তো। দারুণ সুন্দর মেলা হয়, সাংস্কৃতিক মেলা। তারপর আমাদের বিষ্ণুপুরে পোড়ামাটি হাট হয়।
এটা ভালো করে নাড়তে হবে। এই নাড়ার উপরেই আপনার এই আস্তে আস্তে আপনার এই যে লেগ পিসগুলো আস্তে আস্তে ভাপেই সেদ্ধ হয়ে যাবে, ভাপে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন যে সরটা নষ্ট করবো বলুন না, সরেরটাকে নষ্ট করা যায়, ওই জন্য একটু সামান্য জল, একটু সামান্য জল দিয়ে এই যে নিয়ে এটা দিয়ে দিলাম। এই দেখুন মাংসটা এবার হালকা দমে আপনার এটা হালকা দমে এটা সিদ্ধ হতে দিলাম। দেখতে কালারটা খুব সুন্দর হয়েছে না? আর এরপর যদি দুদানা কিশমিশ দিয়ে দেন আরও ভালো লাগবে। তো আমি যখন নামাবো তখন আপনাদের দেখাবো কীভাবে ইয়ে করছি। এই দেখুন এটা দিয়ে এটা ভাপে দিয়েছি করতে, আস্তে আস্তে হোক। আর এই হাত দিয়ে আমি মাটনটা প্রিপারেশান শুরু করি। তো মাটনের প্রথমে আপনার যেহেতু বিরিয়ানি হবে, তো প্রথমে তো আপনার মাটনটা কষে নিতে হবে। তো তার জন্যে আমি তেলটা গরম করতে দিয়েছি। যেহেতু মাটনটা একটু বেশি আছে পরিমাণে, আপনার 1 কেজির উপরে মাটন আছে, তো তেলটা একটু বেশি লাগছে। এই যে একটু গোটা মশলা দিয়ে দিলাম। গোটা মশলা দেওয়ার পর দিয়ে একটু ভাজা ভাজা হবে পেঁয়াজগুলো। আর মাটনটাও ঠিক সেম, এই যে ম্যারিনেট করে রেখেছিলাম আপনার দই দিয়ে, সর্ষের তেল, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন আর একটু মশলা, সে আমার ম্যাজিক মশলা সব দিয়ে আপনার একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এটাও আপনার প্রায় 2 ঘন্টার উপরে ম্যারিনেট করা আছে। তো এই তো এই দেখুন মাটনটা বসিয়ে দিয়েছি। এটা দেখুন আমার তো আগের ভিডিও সব দেওয়া আছে। হ্যাঁ, মাটনের কালারটা দেখুন দারুণ সুন্দর হয়েছে। মাটনটা এটা আস্তে আস্তে আপনার সিমে দিয়ে দিচ্ছি, আঁচটা আস্তে আস্তে হবে। ঢাকায় দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হবে। এবারে একটু একটু গরম মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে আপনি চাইলে স্মোকি ফ্লেভারও করতে পারেন, আরও খেতে পারে। আমি গরম মশলা দিলাম না, আবার ঠিক আগে গরম মশলা। এই যে ঘিগুলো পুরো ছেড়ে গেল, মশলাটা পুরো কষা হয়ে গেছে, আর চিকেনও আপনার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখতে বেশ ইয়াম্মি হয়েছে না? এই দেখুন দারুণ সুন্দর। এটা দিয়ে আপনি পরোটা, রুটি, নান, কুলচা সব কিছুই খেতে পারবেন। সব আপনারা করুন, খান, রবিবারে এনজয় করুন ফ্যামিলিদের সঙ্গে।